Colombo sports club গ্রাউন্ডে শ্রীলঙ্কা বাংলাদেশের মধ্যকার চলমান তৃতীয় টেস্টে দ্বিতীয় এবং শেষ টেস্টের আজ এখন মধ্যাহ্ন বিরতি চলছে তৃতীয় দিনে। সোফার এই টেস্টের সপ্তম সেশনটা এসে মানে সাত নম্বর সেশনে এসে বাংলাদেশ সবচেয়ে ভালো সময় কাটিয়েছে, চারটি উইকেট নিয়েছে শ্রীলঙ্কার প্রথম ইনিংসের। তারপরে শ্রীলঙ্কা এখন এগিয়ে আছে একশো চুয়ান্ন রানে। বাট ডেসপাইট এভরিথিং যে আগের দু প্রথম দুদিন শ্রীলঙ্কা যেভাবে ডমিনেট করেছে, আজকে সেই জায়গায় একটা জ্যোতিচিহ্ন ফেলেছে বাংলাদেশের বোলাররা। নাইম হাসান এবং তাইজুল ইসলাম এবং নাহিদ রানা তিনজনে উইকেট পেয়েছেন। আজকের দিনের বাংলাদেশের সবচেয়ে বড় চেঞ্জটা হলো যে নাহিদ রানা উইকেট উইকেট বল করেছেন এবং ব্যাটসম্যানদের একটু কঠিন সময় দিয়েছেন, উইকেটও বের করে নিয়েছেন। তাইজুল ইসলাম ম্যাচ আপে যেটা এক্সপেক্ট করা যায়, তাইজুল ইসলাম বাংলাদেশের মোস্ট প্রিমিয়ার স্পিন বোলার এই এই স্কোয়াডে, সো তিনি লম্বা স্পেলে বল করছেন, উইকেটও পেয়েছেন। বাট আজকে দিনে ইন্টারেস্টিং পার্ট হলো সেই গতকালকের মতোই অদ্ভুত একটা ব্যাপার যে নাইম হাসান যিনি গল গল টেস্টে পাঁচ উইকেট পেয়েছেন, সবচেয়ে সফলতম বোলার, আজকেও অধিনায়ক তাকে পঞ্চম বোলার হিসেবে এনেছেন, যেটা খুব সারপ্রাইজিং এবং মাত্র তিন ওভারের একটা স্পেল করিয়েছেন।
নতুন সেনোরা গাইনোকোলজিক্যাল সোসাইটি দ্বারা স্বীকৃত নিরাপদ ও সুগন্ধিমুক্ত স্যানিটারি ন্যাপকিন সেনোরা।
দ্বিতীয় দিনে দেখা গেছে ছোট ছোট স্পেলে বল করানো হচ্ছে নাইম হাসানকে। এটার পেছনের যুক্তি কি জানি না, স্পিনাররা নর্মালি অনেক লম্বা স্পেলে বল করেন। যদি দর্শকরা দেখে থাকেন যে তাইজুল ইসলাম যেখানে আটত্রিশ ওভার বল করেছেন সোফার, সেখানে নাইম হাসান মাত্র এগারো ওভার বোলিং করেছেন। গতকাল দুই স্পেলে আট ওভার করেছেন, আজকে এক স্পেলে তিন ওভার বল করার পর তিনি উইকেট পাওয়ার পর তাকে সরিয়ে আবার পেস বোলিং আক্রমণে এনেছেন। আম not sure যে এই চেঞ্জগুলো অধিনায়ক কেন করছেন, because একটা বোলার যখন উইকেট পায় এবং তিনি যখন স্পিনার হন তার পক্ষে আসলে লম্বা স্পেল করা সম্ভব হয়। বাট স্টিল এই এই সেশনটা বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হয়েছে। চারটা উইকেট তারা শ্রীলঙ্কা নিতে পেরেছে বাংলাদেশ, কিন্তু একশো চুয়ান্ন রানের শ্রীলঙ্কা এগিয়ে আছে। সো বাংলাদেশ এই সেশনটা বাংলাদেশ জিতলেও এই ম্যাচ সিচুয়েশনে এখনও শ্রীলঙ্কা অনেক এগিয়ে আছে। যদি লাঞ্চের পরের সেশনে বোলাররা তাদের এই লাইন লেন্থ, এই স্পিরিট ধরে রেখে শ্রীলঙ্কাকে দুশো রানের লিডের মধ্যে যদি রাখতে পারে, দুশো শ্রীলঙ্কা যদি দুশো রান পেরিয়ে না যেতে পারে, সেক্ষেত্রে একটা সম্ভাবনা আছে ব্যাটসম্যানদের, বাংলাদেশের ব্যাটসম্যানদের অনেক পরিশ্রম করতে হবে, সেটা অবশ্য দূরের কথা। আমরা মনে হয় যে এখন বোলাররা যে স্পিরিটে বোলিং করেছেন এবং যে কারেক্ট মানে সংশোধিত লাইন এবং লেন্থে বোলিং করেছেন, সাফল্য পেয়েছেন। দ্বিতীয় দিনের দ্বিতীয় সেশনে সেটা অব্যাহত রাখা খুব জরুরি, নয়তো ম্যাচ থেকে এমনিতেই বাংলাদেশ কঠিন সিচুয়েশনে আছে একটা এখনো। তারপরেও প্রথম সেশনের বোলিং ধারাবাহিকতা যদি দ্বিতীয় সেশনে অব্যাহত থাকে, অন্তত একটা আউটসাইড চান্স থাকে ম্যাচটাতে বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর। কলম্বোর সিংহলি স্পোর্টস ক্লাব গ্রাউন্ড থেকে সাইদুজ্জামান।